আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রশাসনিক ভবন। আসেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি, ভিতরের যে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই ভবনটা এত সুন্দর, আপনারা এখানে যারা আসেন নাই তারা এই ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন আসলে ভবনটা কত সুন্দর করছে। অনেক সুন্দর একটা ভবন তৈরি করছে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাট ওর ভিতরে যাওয়ার কোনো অপশন নাই। যদি থাকতো তাহলে অবশ্যই আপনাদেরকে ভিতরে দেখাতাম। যদি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর মেইন জিনিস যেটা, এটা হচ্ছে চিমনি, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের চিমনি। এটা আপনারা বাইরে থেকে সবাই দেখেন, কিন্তু ভিতরে আসার পারমিশন নাই, এই কারণে আপনারা ভিতরে এসে দেখতে পারবেন না। আসলে এই চিমনিটা এত সুন্দর লাগে দেখতে, দূর থেকে বাট অবশ্যই সুন্দর লাগে, কিন্তু কাছ থেকে দেখলে আরও বেশি ভালো লাগে। এই কারণে ভাবলাম যে আপনাদেরকে সামনে থেকে ভিডিও করে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে চিমনিটা কত সুন্দর লাগতেছে। ভিউটাও কিন্তু অস্থির। আপনারা যারা এখানে আসতে পারেন নাই তাদের দুঃখ করার কোনো দরকার নাই, কারণ এখানে বাইরের লোক not allowed. আমাদের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের যে ভিউ, ছাড়লেই ফর you. ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।